বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2025 সালের এপ্রিলের 15 তারিখ থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিদের কেমন যাবে, শনির ঢাইয়া শেষ হয়ে গেল, পঞ্চম ঘরে শনি যাচ্ছে, তার প্রভাবে কি কি ঘটতে পারে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, এই যে এপ্রিল মাসের শেষের 15টি দিন, এ সময় বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয়বস্তু বেছে নিতে বাধ্য হবেন। আপনি কোনো একটি সিদ্ধান্ত ইচ্ছাকৃতভাবে না নিয়ে থাকলে মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে তা নিতে বাধ্য করবে। অর্থাৎ আপনি কোনো গুরুত্বপূর্ণ বিষয় সেটা ছেড়ে রেখেছিলেন, সেই সিদ্ধান্তটা নিচ্ছিলেন না, আপনি হয়তো আরো সময় বা আরো বোঝার জন্য অপেক্ষা করেছিলেন বা ইচ্ছাকৃতভাবেই নিচ্ছিলেন না, নিতে পারেন সবকিছু বুঝছিলেন। এরকম যদি হয়ে থাকে সেই সিদ্ধান্ত এ সময় মহাজাগতিক শক্তি, যেহেতু পঞ্চমে শনি আছে, রাহু শনি একত্রিত হচ্ছে, ব্রেনের জায়গায় আপনাকে নিতে বাধ্য করবে। এছাড়া বৃশ্চিক রাশির মানুষদের শনি এবং রাহুর প্রভাবে, শনি পঞ্চম ঘরে গেছে, চতুর্থ ঘরে ঢাইয়া শেষ হয়ে গেছে, শনির দৃষ্টি আপনাদের উপর থেকে চলে গেছে। কিন্তু বন্ধুরা, এখানে যেহেতু শনি এবং রাহু পঞ্চম ঘরে প্রভাব ফেলবে, যার ফলে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রতি দূর থেকে অবজারভেশন করা ছাড়া আর কোনো কিছু এ সময় করার থাকবে না। কারণ আপনি ডিসিশন নেন অথবা না নেন, দেখবেন যে এই যে পরিস্থিতি সেটা তার নিজের মতো এগিয়ে যাচ্ছে। এতদিন হয়তো আপনার পারমিশনের জন্য অপেক্ষায় ছিল বা আপনার পদক্ষেপের জন্য অপেক্ষায় ছিল, এখন আপনি সেটা নিতে বাধ্য হবেন বা দেখবেন যে অটোমেটিক্যালি সবকিছু সামনে এগিয়ে যাচ্ছে, আপনার অনিচ্ছা সত্ত্বেও হচ্ছে, আপনি শুধু অবজার্ভ করবেন। আপনার প্রিয় মানুষটি চলে যেতে পারে, আপনার চাকরি, আপনি যেখানে কাজ করেন, চাকরি করেন, সে জায়গাতে আপনি হয়তো কোনো কিছু আটকে রেখেছিলেন, দেখবেন সেটা এখন অটোমেটিক হওয়া শুরু করবে, এখানে আপনি আর থামিয়ে রাখতে পারবেন না। এছাড়া দেখবেন যে এ সময় অদৃশ্য কোনো কিছু, কোনো একটা শক্তি, অদৃশ্য শক্তি বৃষ রাশিদের হাত পা বেঁধে ফেলবে। আপনি চাইলেও কোনো কিছু থামাতে পারবেন না। দেখবেন অটোমেটিকলি সবকিছু হওয়া শুরু করছে এবং আপনি যেগুলি হতে দিতে চাননি তাই হওয়া শুরু করবে, সেগুলিই হবে। বিশেষ করে অনুরাধা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পরিস্থিতি অনেক বেশি কঠিন থাকবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃশ্চিক রাশিদের সামনে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্ত দুটো পথ খোলা থাকবে। একটা পথ আপনি শান্তির পথ, ইজি ওয়ে মেনে নেন, সবকিছু ঠিক। অন্যটি হচ্ছে সংগ্রামের পথ, মানবেন না, hard way, easy way, hard way, শক্ত পথ, কঠিন পথ। মানে একটা হচ্ছে যে হ্যাঁ মেনে নিলাম, ঠিক আছে, সমঝোতায় আসলাম, পথ সোজা হয়ে গেল। আরেকটা হচ্ছে যে না আমি মানবো না, আমি ভেঙে যাব কিন্তু মচকাবো না, তাহলে আপনাকে ভাঙতেই হবে, আপনাকে ভেঙে ফেলা হবে, গুঁড়ো গুঁড়ো করার। আমি সেসব বৃশ্চিক রাশিদের বলছি যারা সংগ্রামের পথ বেছে নেবেন। এখানে পরাজিত হতেই হবে। পঞ্চম ঘরে শনি রাহু বসে আছে, এখানে আপনার ব্রেন কাজ করবে না, অ্যাটলিস্ট যতদিন পর্যন্ত শনি রাহু একসাথে থাকে। আবার যারা সমঝোতা যাবেন, কম্প্রোমাইজ করবেন, নিজের দাম্ভিক্যকে আপনারা মেনে নেবেন, কারণ শনি আছে পঞ্চম ঘরে, আপনাকে নমনীয় হতে হবে। তাদের জন্য কিন্তু পথ খুব সুমধুর হবে, খুব ইজি হয়ে যাবে। কে কোন পথটি বেছে নেবেন, কঠিন পথ, সংগ্রামের পথ, সহজ পথ, এটা কিন্তু সেই ব্যক্তির সিদ্ধান্তের উপর নির্ভর করে। কারণ আপনার ফ্রি will আছে। একেবারে বৃশ্চিক রাশি বলে যে সবাই যে একই হবে তা নয়, যে যেভাবে নিবেন। দেখেন, চোর চুরি করে পিটানি তো খাইতেই হবে ধরা খেলে, আর যে ভালো শিক্ষক তাকে কেউ অপমান করলে তার সাথে অনেক লোক দাঁড়িয়ে যাবে, সেই অপমানকারীকে সাজা দিবে। তো এখানে কর্মের উপরে অনেক কিছু নির্ভর করে। চোর তো সব রাশিতেই আছে, আবার শিক্ষকও সব রাশিতেই থাকে, ভালো মানুষ খারাপ মানুষ। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি কোন পথটি বেছে নেবেন এটা আপনার সিদ্ধান্তের উপরেই বা সেই ব্যক্তির, সেই বৃশ্চিক রাশির সেই ব্যক্তির উপরেই নির্ভর করে। তবে যারা ফ্যামিলি নিয়ে বসবাস করেন, পরিবারের সাথে থাকেন, পরিবারের মধ্যে পরিবারকে পরিবার চালান, তারা এপ্রিল মাসে ফ্যামিলির সাথে সময় কাটানোর সুযোগ পাবেন, বেশি সুযোগ পাবেন, ঘুরতে যাওয়ার সুযোগ পাবেন বা ঘরের মধ্যে থেকেই ফ্যামিলিকে সময় দিতে পারবেন। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, বৃহস্পতির প্রভাবে তারা এ সময় পরিবারকে অনেক বেশি সময় দিতে পারবেন, যত্ন নিতে পারবেন। অর্থাৎ মা বাবা, ভাই বোন, সন্তান, জীবনসঙ্গী, এদের প্রতি বৃশ্চিক রাশির মানুষরা কম বেশি সকলেই এপ্রিল মাসে আপনি এদেরকে কেয়ার করতে পারবেন। এরা আপনার কেয়ার করবে, আপনি এদের কেয়ার করবেন। প্রেম ভালোবাসার একটা বিষয় হবে। মা বাবা, ভাই বোন, জীবনসঙ্গী, সন্তান, সবাইকে এই সময় আপনি সময় দিতে পারবেন। অন্যদিকে জ্যেষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা এপ্রিল মাসের 30 তারিখের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য চেষ্টা করবেন, যে আপনি স্বাধীন হতে চাইবেন, ইন্ডিপেন্ডেন্ট হতে চাইবেন এবং অন্যের অধীন থেকে অথবা কোনো কোম্পানির অধীন থেকে আপনি এতদিন যে যেভাবেই ছিলেন, বড় ভাইয়ের অধীনে ছিলেন বা দুলাভাইয়ের অধীনে ছিলেন বা বোনের অধীনে ছিলেন, যে যেভাবেই ছিলেন, এই অধীনে থাকা বিষয় থেকে নিজেকে বের করে এনে স্বাধীনভাবে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতে পারবেন, মানে নিজের পায়ে দাঁড়াতে পারবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, এতদিন যেসব বৃশ্চিক রাশির মানুষরা অন্যের অধীনে ছিলেন তারা আর অন্যের অধীনে থাকতে চাইবেন না, কারণ আপনি আপনার স্বাধীনতা এবং মুক্তভাবে চলাকে সবকিছুর চাইতে এপ্রিল মাসে বেশি পছন্দ করবেন। এছাড়া মঙ্গল গ্রহ নিচ হয়ে যাবে, যার ফলে একটা মনের ভিতরে একটা ইচ্ছা জাগবে যে আমি একবেলা খাবো, তারপরেও আমি মুক্তভাবে থাকতে চাই, তারপর আমি স্বাধীন হতে চাই। এ ধরনের একটা কারো ক্ষেত্রে এটা ক্ষতির কারণও হতে পারে। যেহেতু রাশি অধিপতি নিচ হয়ে আছে কর্কট রাশিতে, এজন্য এই স্বাধীন হওয়ার বা ভালো থাকতে ভাল লাগবে না। এই ভাইয়ের কাছে আছি, বোনের কাছে আছি, আমাকে একটা শেল্টার দিচ্ছে, বা আমি একটা অফিসে আছি, আমার বস আমাকে যাই বলে বেতনটা আমাকে ঠিক মতো দেয়, কিন্তু তখন মনে হয় যে না, আমি চাকরি ছেড়ে দিয়ে নিজে একটা কিছু করি, নিজে একটা কোম্পানি খুলে বসি। তো অনেকেই এ সময় এখান থেকে বেরিয়ে এসে স্বাধীন তো হবেন, কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। সবার কথা বলছি না, যেহেতু মঙ্গল গ্রহ নিচ অবস্থায় আছে সেক্ষেত্রে এরকম হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর এই বিষয়টি চাকরি, ব্যবসা, পড়াশোনা, আপনার নিজের ফ্যামিলির ভিতর থাকা, বিদেশের জীবন হতে পারে। আপনি বিদেশে গেলেন, কোথাও আপনি সাইন করে গেছেন কোনো কোম্পানির সাথে যে সেই কোম্পানিতেই কাজ করবেন, কিন্তু সেই কোম্পানি আপনাকে যা বেতন দেয় আপনি দেখছেন যে বাইরে যারা কাজ করে তারা একটু বেতন বেশি পায়, সেটার জন্য আপনি হয়তো এই কোম্পানি থেকে ক্যান্সেল করে আপনার চুক্তি বাদ দিয়ে আপনি অন্য কোথাও চলে যেতে পারেন। কোনো বন্দী অবস্থা থেকে হয়তো আপনি মুক্তি চাইবেন। আপনি কোথাও আছেন, বন্দী অবস্থায় আছেন, বা আপনি কোনো জায়গাতে এমন আছে যে অনেক সময় অনেক অফিসের মধ্যে একেবারে বিভিন্নভাবে ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এমন কাজ দেয় যে একটা বন্দির মতো লাগে। সেখান থেকে আপনি যদি আপনার বন্দির মতো লাগে যে আপনি বন্দী হয়ে আছেন, আপনি সেখান থেকে মুক্তি চাইবেন। অর্থাৎ দেশে অথবা বিদেশে কোনো সিস্টেমে আপনি পড়ে গেছেন, সেটা পড়াশোনা, চাকরি, ব্যবসা, রাজনীতি, যাই হোক না কেন, আপনি তা ভেঙে মুক্তভাবে চলতে চাইবেন যে আমি আর এই কঠিন পরিস্থিতিতে থাকতে চাই না, যেহেতু আপনার ঢাইয়া শেষ হয়ে গেছে। অনেকেই আছেন যে এপ্রিল মাসে সেই ঢাইয়ার সময় থেকে, বিগত লম্বা সময় থেকে একটা কঠিন সিচুয়েশনে ছিলেন, সেখান থেকে ভেঙে চুরে মুক্ত হতে চাইবেন। অল্প কিছু সংখ্যক এই বৃশ্চিক রাশির মানুষরা এপ্রিল মাসের এই 15টা দিন, লাস্টের 15টা দিন, 30 তারিখ পর্যন্ত এ সময় তাদের বিবাহিত জীবন অথবা প্রেমের জীবনে বিচ্ছেদ ঘটাবেন যে না, তোমার সাথে থেকে আর আমি পরাধীন থাকতে চাই না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সবার ক্ষেত্রে বলছি না, 20 to 25% এরকম হবে যে তারা তাদের বিবাহিত জীবন অথবা প্রেমের জীবনের অবসান ঘটাবে। বিশেষ করে যাদের সামনে দুটো অপশন থাকবে যে এর থেকে ভালো আমি মানুষ পাচ্ছি, কেন আমি এর সাথে আমার জীবন নষ্ট করবো। অনেক সময় থাকে যে হাজবেন্ড এসে মারধর করে বা ওয়াইফ কথা শোনে না, তারা এ সময় কিন্তু আরেকটি অপশন পেয়ে যাবেন। এই অপশনকে জীবন আপনি দেখা যাবে যে যে অপশনটা আপনি পেয়ে গেছেন সেটাকে আপনি বেছে নেবেন, আর যেটা আছে সেটাকে আপনি জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। সেটা যে শুধু মানুষ হবে তা নয়, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া হতে পারে। অনেকেই আছেন যে বিদেশ থেকে দেশে চলে আসবেন, যে বিদেশ থেকে আমি দেশেই হয়তো আপনার সুযোগ পেয়ে যাবেন ভালো কিছু করার, এমনটা আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বৃশ্চিক রাশির মানুষরা ইচ্ছাকৃতভাবে হোক অথবা অনিচ্ছাকৃতভাবে হোক কোনো বিশেষ কিছু ছেড়ে সামনে এগিয়ে যেতে হবে। সেটা ব্যক্তি হতে পারে, সেটা পরিস্থিতি হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আর এই ছেড়ে যাওয়া বিষয়টি আমি দেখতে পাচ্ছি বিশেষ করে কোনো ইমোশন, সেন্টিমেন্ট জড়িয়ে থাকা বিষয়কে বৃশ্চিক রাশির মানুষরা না চাইলেও মে মাসের 15 তারিখের মধ্যে ছেড়ে দিতে বাধ্য হবেন বা ছেড়ে দিয়ে চলে যাবেন। এমন হতে পারে কোনো কোম্পানি শুরু থেকে আপনি আছেন, সেই কোম্পানিটা শুরুই আপনি করেছেন, কোম্পানিটাকে আপনি ইস্টাবলিশ করে দিয়েছেন, বা কোনো ফ্যাক্টরি বা কোনো কিছু, সেটাকে আপনার ছেড়ে চলে যেতে হচ্ছে। কোনো ব্যবসা আপনার হাতেই গড়া সবকিছু, এমন কিছু আপনি ছেড়ে চলে যাবেন বা কোনো ব্যক্তিকে ছেড়ে চলে যাবেন। বিষয়টি কোনো ক্ষমতা হতে পারে, কর্তৃত্ব হতে পারে, পড়াশোনা, কোনো আপনার পড়াশোনা আপনি এক জায়গায় করেছেন, সেখানে অনেক স্মৃতি ছিল, বিদেশের জীবন যেখানে আপনি লম্বা সময় 10-15 বছর ছিলেন, সেটা ছেড়ে আপনাকে চলে আসতে হতে পারে। বা জমির মালিকানা, আপনার কোনো বাড়ি এ সময় আপনি বিক্রি করে দিবেন, বা কোনো একটা গাড়ি বা কোনো প্রিয় জিনিস এ সময় আপনাকে ছেড়ে দিতে হবে। যে কোনো কিছু হতে পারে। কারো ক্ষেত্রে এটা সিম্পল, কোনো পোষা প্রাণীর সাথে আপনি বিদেশে চলে যাবেন, সেটাকে আপনার অ্যাডপ্ট দিয়ে চলে যেতে হতে পারে। যে কোনো সেন্টিমেন্ট বা ইমোশন জড়িয়ে আছে এমন কিছু হবে। কারো ক্ষেত্রে ছোট, কারো ক্ষেত্রে বড়, কারো ক্ষেত্রে কোনো বিষয়বস্তু, কারো ক্ষেত্রে কোনো জীবন হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রাণী হতে পারে। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি যাই হোক না কেন, মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বৃশ্চিক রাশিদের জীবনে ছোট হোক আর বড় হোক, নতুন কিছু শুরু হবে। কারো ক্ষেত্রে এই নতুন শুরু হওয়া বিষয়টি প্রেম ভালোবাসা হবে, আবার কারো ক্ষেত্রে অর্থ ইনকামের পথ হবে, সেটা কর্ম হতে পারে, চাকরি, ব্যবসা বা বিদেশের কর্মজীবন, যার জন্য আপনি পিছনে অনেক কিছু ছেড়ে দিয়ে বেঁচে থাকার জন্য সামনে এগিয়ে যাবেন। কারো ক্ষেত্রে বড় বড় ক্ষমতা ছেড়ে দেওয়া হতে পারে, যে আপনার বয়স হয়ে গেছে বা আপনার শরীর আর দিচ্ছে না, আপনি পারছেন না, আপনাকে এ সময় তা ছেড়ে দিয়ে বেঁচে থাকার জন্য, সুস্থ জীবন যাপন করার জন্য সেই বিষয়টি ছেড়ে দিতে আপনি বাধ্য হবেন বা আপনি নিজে থেকেই ছেড়ে দিবেন। তবে যারা স্বেচ্ছায় ছাড়তে চাইবেন না বা আপনাকে বাধ্য করা হবে, আশেপাশের মানুষরা আপনাকে বাধ্য করবে, তারা কিন্তু মে মাসে প্রচন্ড রকম সিদ্ধান্তহীনতায় ভুগবেন। যে আপনি ছাড়তে চাইছেন না, কিন্তু আপনাকে একরকম টেনে হিচড়ে আপনাকে নামিয়ে দেওয়া হলো বা সরিয়ে দেওয়া হলো। এ সময় কিন্তু আপনি প্রচন্ডভাবে সেন্টিমেন্ট হয়ে পড়বেন, আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন না আপনি কি করবেন এখন। বিশেষ করে 15 তারিখ পর্যন্ত রাহু শনি একসাথে থাকবে, এই একত্রে থাকার জন্য এমনটি ঘটবে। বৃশ্চিক রাশিদের আপনি যেই হন না কেন, কোনো ক্ষমতাই থাকবে না এই সময় আপনার কাছে। আপনি একটা পুতুলের মতো, আপনাকে যেটা বলা হবে আপনি সেটা করতে বাধ্য হবেন। এটা সবার ক্ষেত্রে বলছি না, এটা যারা সেই ধরনের ক্ষমতাবান লোক ছিলেন এতদিন তাদের ক্ষেত্রে হবে। কোনো কোম্পানির বস ছিলেন, একটা দেশের প্রধান ছিলেন, বা এই ধরনের খুব ক্ষমতাবান মানুষ যারা ছিলেন, বা আপনি আপনার ফ্যামিলির ভিতরে, আপনার সন্তান, আপনার পরিবারের ভিতরে আপনি খুব ক্ষমতাবান ছিলেন, তাদের ক্ষেত্রে এমনটা হবে। তো এখানে যখন এই জিনিসটা হবে তখন আপনি সেন্টিমেন্টালি খুবই কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন, কারণ শনি এবং রাহু পঞ্চম ঘরে মীন রাশিতে একত্রিত মিলিত হবার ফলে আপনার মস্তিষ্কে ভয় এবং ভীতি তৈরি করবে, যার ফলে ছোট বড় পুরুষ মহিলা যে কোনো কেউ, মন্ত্রী বলেন, সেই দিনমজুর বলেন, যে কেউ যত সাহসী লোক হোক না কেন, যে কোনো পেশার মানুষ, এই বৃশ্চিক রাশির মানুষরা সিদ্ধান্তহীনতায় ভুগবেন। আপনাকে যা বলা হবে আপনি তাই করবেন, আপনি নিতে পারবেন না কোনো কিছু, লোড নিতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না, একটা ভীতি তৈরি করে রাখবে মস্তিষ্কের মধ্যে। আর এই বিষয়টি বৃশ্চিক রাশির মানুষরা কাউকে প্রকাশ করতে পারবেন না, বাইরে থেকে দেখে কেউ বুঝবে না, কিন্তু মনে মনে আপনাকে ওই যে ঘুণে খেয়ে ফেলে, যেরকম ভিতর থেকে ঘুণে খেয়ে ফেলছে, একেবারে চাপ দিলে মরমর করে ভেঙে যাবে, কিন্তু বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে একেবারে শক্ত সমর্থ আগের মতনই আছে। এই ধরনের বিষয়টা কিন্তু এই সময় ঘটবে, এমনটি আমি লক্ষ্য করছি। পাশাপাশি বন্ধুরা, এই বৃশ্চিক রাশির মানুষরা তাদের ইমোশন, ভয়, ভীতি, সেন্টিমেন্ট এই প্রকাশ না করতে পারার জন্য বোতল বন্দি করে নিজের মনের গভীরে চাপা দিয়ে রাখবেন। ওই দেখবেন যে একটা ভাব থাকবে যে না আমি শক্ত সমর্থ, কিন্তু এই যে ভয় ভীতি আছে তার ভিতরটা কিন্তু ভয়ে একেবারে কাবু হয়ে থাকবে। অন্যদিকে বৃহস্পতি গ্রহের প্রভাবে মে মাসে বৃশ্চিক রাশিদের প্রতি বিশেষ একজন ব্যক্তি ইন্টারেস্ট প্রদর্শন করবে, কারো ক্ষেত্রে ব্যক্তিটি রোমান্টিক অপরচুনিটি নিয়ে আসবে, আবার কারো ক্ষেত্রে পেশাগত অথবা অন্য কোনো অপরচুনিটি নিয়ে আসবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে আপনাকে কোনো একটা অপশন দিবে। এই বৃহস্পতির প্রভাবে যে মানুষটি আসবে সে আপনাকে অপরচুনিটি, আপনাকে সুযোগ দিবে, আপনাকে একটা ভালো, শুধু সুযোগ বললে হবে না, ভালো একটা অপরচুনিটি সুযোগ এ সময় আপনি পাবেন নর্মালি, যেটা কোনো সময় আপনি পাননি। অন্যদিকে মঙ্গল গ্রহ নিচ হওয়ার জন্য, এই যেহেতু রাশি অধিপতি নিচ হয়ে আছে, নিচস্থ অবস্থায় থাকার জন্য বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষদের মে মাসের 15 তারিখ পর্যন্ত ব্যক্তিগত অথবা পেশাগত যে কোনো বিষয়ে এককভাবে করার মতো অথবা সিদ্ধান্ত নেওয়ার মতো সাহস এবং পরাক্রম থাকবে না, ইভেন ক্ষমতাও থাকবে না। আর সাহস না থাকার জন্য যে কোনো সিদ্ধান্ত নিতে বৃশ্চিক রাশিদেরকে মে মাসের 15 তারিখ পর্যন্ত বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে বা বিভিন্ন মানুষের কাছ থেকে, এমনকি দেখা যাবে যে এ সময় ব্রেন ঠিক মতো কাজ না করার জন্য আপনি এমন ব্যক্তির কাছে মতামত চেয়ে বসবেন যার কোনো আইডিয়াই নেই, যার কোনো যোগ্যতা নেই, যার কোনো জ্ঞান নেই। এজন্য এ সময় আপনি কোনো আইডিয়া নিয়ে বা মতামত নিয়ে যখন আপনি কোনো কাজ করবেন সেটা কিন্তু ফলপ্রসূ হবে না, অথবা পারমিশন আপনি নিবেন, দেখা যাবে যে যার কাছে পারমিশন নেওয়ার দরকার নেই তার কাছে আপনি পারমিশন নেবেন, বা আপনি পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। মনে রাখবেন, রাশি অধিপতি নিচ অবস্থায় যখন থাকে এবং শনি রাহু কেতু এই বৃশ্চিক রাশির মানুষদের ভাগ্যকে, যেহেতু কন্যা রাশিতে কেতু আছে আর মীন রাশিতে এখানে বসে আছে শনি এবং রাহু। তো কেতু আছে আপনাদের ঘর থেকে, অর্থাৎ তুলা রাশি থেকে 12তম ঘরে, এটা মারক ঘরে আছে। আর ওদিকে পঞ্চম ঘরে বসে আছে শনি এবং রাহু, ব্রেইনকে একেবারে ক্যাপচার করে রেখেছে, যার ফলে বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষদের ভাগ্যকে মে মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু দুর্বল করে রাখবে নিয়তি, মহাজাগতিক শক্তি একেবারে দুর্বল করে রাখবে। এই দুর্বল থাকার জন্য আপনার দুর্বলতা নিয়ে আপনাকে খোঁচানোর মতো মানুষের অভাব হবে না, অসহ্য যন্ত্রণা পাবেন, কেন এটা করছেন না, কেন এটা হচ্ছে না, কেন পারছেন না, আগে পারতেন এখন কেন পারতেছেন না, এই আপনাকে খোঁচাবে, আপনার নামে বিভিন্ন ধরনের রটনা রটাবে, আর প্রতিনিয়ত আপনাকে হেনস্থা করে রাগিয়ে দেওয়ার চেষ্টা করবে, প্রচন্ডভাবে আপনাকে অপদস্থ করার চেষ্টা করবে। আর যারা এ ধরনের অপদস্থ হয়ে ফাঁদে পা দিবেন, তারা এ সময় কিন্তু বিশেষ কোনো সম্পর্ক, কর্তৃত্ব, ক্ষমতা, চাকরি হারিয়ে ফেলবেন। রাগা যাবে না, রাগ করা যাবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। অথবা আপনি রেগে দেখা যাবে এমন কিছু করবেন যার জন্য আপনাকে জরিমানা দিতে হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। কারো ক্ষেত্রে এমন কিছু দিয়ে এই তাকে পুষিয়ে নিতে হবে যা আর আপনি এই জন্মে ফিরে পাবেন না। এটা কোনো মান সম্মানের বিষয় হতে পারে। আবার আইনি মামলা মকদ্দমায় কিন্তু অনেকে জড়িয়ে পড়বেন। সবার ক্ষেত্রে বলছি না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ঘরের ভিতরে হবে, কারো ঘরের বাইরে হবে, কারো কর্মক্ষেত্রে হবে, কারো বা রাজনৈতিকভাবে হবে, যার ফলে আপনার চারিদিকে প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে কম বেশি। কারণ দেখেন, কেউ আছেন মন্ত্রী লেভেলে, কেউ আছেন দিনমজুর লেভেলে, মাঝখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেকেই আছেন বৃশ্চিক রাশির মানুষ। আপনার আশেপাশে হয়তো ঘরের ভিতরে নলে ঘরের বাইরে, আবার কারো ক্ষেত্রে সার্বিকভাবে প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। মানুষ আপনার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা শুরু করবে। আপনি দেখবেন যে আপনার আপনার মানে সিলি বিষয় নিয়ে আপনার কথা বলা শুরু করবে, আপনার খাওয়া নিয়ে কথা বলা শুরু করবে, আপনার কথা বলা নিয়ে কথা বলা শুরু করবে। এ সময় আপনি যতই প্রতিবাদ করতে যাবেন, যাই করতে যাবেন, হিতে বিপরীত হয়ে যাবে বিষয়টি। বিবাহিত জীবন, কর্মক্ষেত্র, লেখাপড়া, আর্থিক অবস্থা, যে কোনো কিছুই হতে পারে যে আপনার এসব বিষয়ে হস্তক্ষেপ করবে, যে আপনার এটা কোথায় পেলেন, এটা কিভাবে করলেন, টাকা কিভাবে খরচ করবেন, কিভাবে আপনি খাওয়া দাওয়া করবেন, কিভাবে আপনি লাইফ লিড করবেন, এগুলোর উপরে দেখবেন যে আশেপাশের মানুষ হস্তক্ষেপ করা শুরু করবে। মনে রাখবেন, বেশ কিছু সংখ্যক বৃশ্চিক রাশির মানুষদের এ সময় নিজের ব্রেনের উপরে কন্ট্রোল থাকবে না। তাই যেসব কথা বলা উচিত নয় বা যে কাজটা করা উচিত নয় তেমন কথা বা কাজ সবার সামনে বলে বা করে আপনি অপদস্থ হওয়ার বিষয়টি এ সময় লক্ষ্য করা যাবে, চোখে পড়বে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন তারা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করুন। আপনারা যদি গুগলে যে সার্চ করেন যে 14মুখী রুদ্রাক্ষের উপকারিতা, দেখবেন যে মঙ্গল এবং শনির এই নিচ মঙ্গল বা দুস্থ মঙ্গল বা শনির যে কুপ্রভাবগুলি আছে, এগুলোকে সবগুলোকে একেবারে নিউট্রাল করে দেওয়ার, এগুলোকে চুষে নেওয়ার, এগুলোকে জীবন থেকে বিতাড়িত করার এবং পজিটিভ এনার্জি আনার, জীবনকে পানির মতো সহজ করার ক্ষমতা এই 14মুখী রুদ্রাক্ষতে আছে। আপনারা এই 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করে আশা করি উপকৃত হতে পারবেন। পাশাপাশি আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের কি ধরনের রত্নপাথর লাগবে, কি ধরনের প্রতিকার নিলে আপনারা এ ধরনের এই যে শনি রাহু অথবা আপনাদের যে মঙ্গলের যে একটা নিচ প্রভাব পড়ছে, যারা সমস্যা আছেন তারা যে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে রত্নপাথর ব্যবহার করে দেখতে পারেন। আশা করি জীবনটা অনেক সুন্দর করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ভারতীয়দের জন্য রাশিফলের ভিডিও তৈরি করি না, তাই ভারতীয়দেরকে আমি বলবো আমার ভিডিওগুলো না দেখার জন্য, যদি দেখেন তাহলে নিজ দায়িত্বে দেখবেন। ভারতের অনেক দর্শক আমাকে বলেন কিছু ভারতীয়দের জন্য ১৪০ কোটি ভারতীয়কে খারাপ হতে পারেন না। আমি তাদেরকে বলবো এক গামলা দুধের মধ্যে এক ফোঁটা মল পড়লেই সেটা নষ্ট হয়ে যায়, আর ভারতে তো কোটি কোটি বাংলাদেশ বিরোধী অসভ্য জঙ্গি উগ্রবাদী টেরোরিস্ট বসবাস করে।
ভারত স্বাধীন হতে সাহায্য করেছে বলে তো আর বাংলাদেশের মাথাটা কিনে নেয়নি। ভারতীয়রা অস্বীকার করে, কিন্তু ভারত তার নিজস্ব স্বার্থেই পাকিস্তানকে দুই ভাগ করেছে, যার ফলে বাংলাদেশের জন্ম হয়েছে। সহজ করে বললে ভারত বাংলাদেশকে স্বাধীনতা পেতে সাহায্য করেনি, বরঞ্চ পাকিস্তানকে দুই ভাগ করা ভারতের জন্য অপরিহার্য ছিল। রাশিয়াও বাংলাদেশকে স্বাধীন হতে তাদের নৌবহর পাঠিয়েছিল, আর রাশিয়া তাদের নৌবহর না পাঠালে ভারত কখনোই পাকিস্তানকে দুই ভাগ করতে পারত না, বাংলাদেশও কখনোই স্বাধীন হত না। কই, রাশিয়া তো ভারতের মতো প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাংলাদেশকে সাহায্য করার কথা বলে না। আর ভারত যতটা না বাংলাদেশকে সাহায্য করেছে, তার থেকে কয়েক লক্ষ গুণ বাংলাদেশ থেকে চুষে লুটপাট করে সুদে আসলে নিয়ে গেছে।